Natore এর মাটিতে দাঁড়িয়ে আছে বাংলার ইতিহাসের এক অমলিন সাক্ষ্য। এটাই সেই রাজবাড়ি, যেখান থেকে এক মহীয়সী নারী হয়েছেন মানুষের ত্রাণকর্মী। তিনি হলেন বাংলার অন্নদাত্রী রানী ভবানী।
ইংরেজদের এত চাপ থাকা সত্ত্বেও রানী ভবানী Natore-কে গড়ে তুলেছিলেন সমৃদ্ধ একটি নগরী হিসেবে। ওই সময়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা প্রভাব বিস্তার করেছিল এবং ধীরে ধীরে বাংলাকে গ্রাস করে নিয়েছিল। এই কামরাটি কেমন দেখুন, এটা মনে হচ্ছে কোনো গুপ্ত একটি কামরা। বাংলার ইতিহাসের অবিচ্ছেদ্য এক অংশ হচ্ছে natore, আর Natore-এর প্রাণকেন্দ্রেই অবস্থিত রানী ভবানীর বিখ্যাত সেই রাজবাড়ি। আমি আজ রানী ভবানীর সেই বিখ্যাত রাজবাড়ির সামনেই দাঁড়িয়ে আছি এবং আজকে আপনাদেরকে 3 শতাব্দীর পুরনো এই ইতিহাস সম্পর্কে জানাবো।
1716 সালে জন্ম নেন রানী ভবানী। কথিত আছে, বগুড়া জেলার সান্তাহারের ছাতিয়ান গ্রামে রানী ভবানী জন্মগ্রহণ করেন। সংস্কার এবং সংরক্ষণের অভাবে রানী ভবানীর বাপের বাড়ি আজ ধ্বংসের পথে। প্রচলিত আছে, সপ্তদশ শতাব্দীতে ছাতিয়ান গ্রামের জমিদার আতারাম চৌধুরী ছিলেন নিঃসন্তান। আতারাম চৌধুরী সন্তান লাভের আশায় বাড়ির কাছে নির্জন পুকুর পাড়ে ঈশ্বরের উদ্দেশ্যে পূজা অর্চনা করেন। পরবর্তীতে তার স্ত্রীর গর্ভে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হলে তার নাম রাখা হয় ভবানী। জমিদার যে স্থানে সাধনা করে সিদ্ধি লাভ করেন সে জায়গাটি সিদ্ধেশ্বরী নামে পরিচিতি হয়ে ওঠে। ভবানীর 10 বছর বয়সে Natore-এর রাজকুমার রামকান্তের সাথে ভবানীর বিয়ের প্রস্তাব আসে। ভবানী 3টি শর্তে বিয়েতে রাজি হন। ভবানীর শর্ত ছিল বিয়ের পর আরও 1 বছর পর্যন্ত তিনি তার বাবার বাড়িতেই থাকবেন, আর সেই 1 বছরে ছাতিয়ান গ্রামে প্রতিদিন একটি করে পুকুর খনন করে দিতে হবে। ছাতিয়ান গ্রাম থেকে natore পর্যন্ত লাল শালুর কাপড় দিয়ে ছাউনিযুক্ত নতুন রাস্তা তৈরি করতে হবে, আর এলাকার প্রজাদের ভূমিদান করে তাদের স্বাবলম্বী করতে হবে। ভবানীর সত্যগুলো পালনের চিহ্ন ছাতিয়ান গ্রামে আজও রয়েছে।
বর্তমানে আমি এখন বসে আছি Natore-এর সেই বিখ্যাত রানী ভবানীর রাজবাড়ির ঠিক পেছন সাইডটায়, যেখানে একটি এরকম সিঁড়ি দেওয়া আছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরাতন সেই সময়কার নির্মাণ শৈলী। এবং এখানে বসার পরে আমার বাংলার জমিদার ইতিহাসের কথা মনে পড়ে গেল এবং তৎকালীনকার শাসন ব্যবস্থার কথা মনে পড়ে গেল। তিনি এইখান থেকেই মোটামুটি পাবনা, দিনাজপুর, সিরাজগঞ্জ, রাজশাহী সহ বিভিন্ন এলাকা শাসন করেছেন।
দেখুন, এটা ছিল সিঁড়ি এবং এটা দিয়ে দোতলার কামরাগুলোতে ওঠা যাইত।
রানী ভবানীর শাসনামলে তৎকালীন সময়কার নবাব ছিলেন নবাব আলীবর্দী খাঁ। 1748 সালে 1153 বঙ্গাব্দে রানী ভবানীর স্বামী রামকান্ত ইহলোক ত্যাগ করার পর নবাব আলীবর্দী খাঁ রাজা রামকান্তের স্ত্রী রানী ভবানীর উপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। এটিই ছিল তৎকালীন সময়কার কাচারি বাড়ি, যেটি নির্মাণ করেছিলেন রানী ভবানী নিজেই। এটি ছিল রাজস্ব আদায়, প্রজাদের বিচার, জমিদারি পরিচালনা ও প্রশাসনিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র।
ইতিহাসের সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে কাছারি বাড়িটি। কাছারি বাড়িটির ভবনটি বর্তমানে ঝুঁকিপূর্ণ এবং এখানে সাইনবোর্ড দেওয়া আছে যে এই ভবনে ঢোকা যাবে না। তারপরেও আপনাদেরকে একটু দেখাই, মাঝে মধ্যে এখান থেকে অনেক কিছু ভেঙে পড়ে। এটা এখন পুরো একদম ভূতের বাড়ি হয়ে গিয়েছে। এই দেখুন, ছাদ পর্যন্ত নাই, ছাদের অংশবিশেষও ভেঙে পড়ে। সো এখানে ভিতরে বেশি দৌড়াদৌড়ি ঝাপাঝাপি না করাটাই ভালো। কালের সাক্ষী এই ভবনটি প্রায় বিলীন হয়ে যাওয়ার পথে এখন। এটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে।
তৎকালীন সময়ে natore রাজ্যের অধীনে ভূমির পরিমাণ ছিল 12,000 বর্গ মাইলেরও অধিক। 1770 সালের মহাদুর্ভিক্ষ যখন বাংলাকে গ্রাস করেছিল, হাজার হাজার মানুষ মারা যাচ্ছিল অনাহারে, সেই সময় একমাত্র ভরসা ছিলেন natore এর রানী ভবানী। তিনি খুলে দেন অন্নছত্র, বিলিয়ে দেন ধান, চাল আর অর্থ। অসহায় মানুষের জন্য নিজের ভাণ্ডার উজাড় করে দেন। এ কারণে ইতিহাস তাকে চেনে অন্নদাত্রী রানী ভবানী নামে।
দর্শক, আপনাদেরকে যে স্থাপনাগুলো আমি এতক্ষণ দেখালাম, দেখুন 300 বছরের উপরে এখনও স্থাপনাগুলো আগের মতোই যেন দাঁড়িয়ে আছে। সেগুলোর নির্মাণ শৈলী এবং কারুকার্য দেখলে আসলেই যে কোনো মানুষের চোখ জুড়িয়ে যাবে।
1786 সাল পর্যন্ত natore রাজ্য ছিল ভারতবর্ষের মধ্যে বৃহত্তম জমিদারি। বর্তমান natore, রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ পর্যন্ত বিস্তার লাভ করে। এজন্য তাকে অর্ধবঙ্গেশ্বরী বলা হতো। প্রজাসাধারণের কল্যাণের জন্য রানী ভবানী সুদীর্ঘ 50 বছর দক্ষতার সাথে বিশাল জমিদারি পরিচালনা করেন। নবাব আলীবর্দী খাঁয়ের মৃত্যুর পরে মাত্র 22 বছর বয়সে সিংহাসনে আরোহণ লাভ করেন নবাব সিরাজউদ্দৌলা। পলাশির যুদ্ধে তার পরাজয়ের মধ্য দিয়ে বাংলার স্বাধীনতার অবসান ঘটে। এ সময় রানী ভবানী তার রাজবংশ প্রজাদের রক্ষায় সক্রিয় ভূমিকা রাখেন। ইতিহাসবিদেরা বলেন, সিরাজউদ্দৌলার শেষ সময়েও তিনি অর্থনৈতিকভাবে সহায়তা করেছিলেন, যদিও ব্রিটিশ ষড়যন্ত্রের কারণে বাংলার পতন ঠেকানো সম্ভব হয়নি।
বন্ধুরা, আমি এখন আছি রানী ভবানীর সেই রাজবাড়ির ভেতরেই। সেই ধ্বংসাবশেষ দেখার জন্য আমি ভিতরে ঢুকছি। এখন এগুলা কি হতে পারে আপনারা জানান কমেন্টে। কি নিখুঁত কারুকার্য দিয়ে তারা এইসব বিল্ডিংগুলো তৈরি করেছিল। বন্ধুরা, আপনারা দেখুন যে এই যে ছোট্ট যে কামরা, এই কামরাটি কেমন দেখুন। এটা মনে হচ্ছে কোনো গুপ্ত একটি কামরা, একদম ছোট এবং চারিদিকে দেখুন দেওয়াল আছে, চারিদিকে একদম আটকানো এবং এটার দৈর্ঘ্য প্রস্থ খুবই কম। যে সময়টা রানী ভবানীর শাসনকাল ছিল, ঠিক ওই সময় বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা তখন শাসন করতেন। ঠিক ওই সময়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা প্রভাব বিস্তার করেছিল এবং ধীরে ধীরে বাংলাকে গ্রাস করে নিয়েছিল। ইংরেজদের এত চাপ থাকা সত্ত্বেও রানী ভবানী natore কে গড়ে তুলেছিলেন সমৃদ্ধ একটি নগরী হিসেবে। আমি এখন হেঁটে চলেছি দিঘির পাড় দিয়ে, এখানে চারিদিকে বিস্তৃত দিঘি। দর্শক, আজকে আপনাদেরকে জানালাম রানী ভবানী সম্পর্কে, রানী ভবানীর সেই রাজপ্রাসাদ সম্পর্কে এবং তৎকালীন সময়কার বাংলার সেই ইতিহাস সম্পর্কে। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
রানী ভবানী 1802 সালের 5ই সেপ্টেম্বর 86 বছর বয়সে natore পরলোক গমন করেন। রানী ভবানীর জীবন কেবল একটি নারীর কাহিনী নয়, এটি বাংলার এক গৌরবময় অধ্যায়। শতাব্দী পেরিয়ে গেলেও তার নাম মানুষের হৃদয়ে বেঁচে আছে, দানশীলতা, ন্যায় ও মানবিকতার এক উজ্জ্বল প্রতীক রয়ে।